হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি অ্যালোভেরা গাছের পরিচর্যা করি। আমার এত বড় বড় অ্যালোভেরা গাছগুলো দেখে সবাই অনেক প্রশংসা করে, আর সেই প্রশংসা শুনতে কার না ভালো লাগে, যদি সেটা হয় প্রিয় ও পছন্দের গাছকে নিয়ে। চলুন কথা না বাড়িয়ে তাহলে দেখাই কিভাবে আমি আমার গাছের পরিচর্যা করি। একটা ট্রেতে আমি গোবর সার নিয়েছি, অপরটিতে আছে ডিমের খোসার গুঁড়া, শুকনা কলার ছালের টুকরা ও শুকনা চাপাতি। চা করার পর চাপাতি আমি না ফেলে জল দিয়ে ধুয়ে শুকিয়ে রেখে দেই। লালচে পানিটা যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখা পানি। আমি চার পাঁচ দিন ভিজিয়ে রেখেছিলাম পেঁয়াজের খোসাটা। আর মগের পানিটা হচ্ছে সরিষার খোল সাত দিন ভিজিয়ে রেখেছিলাম এই পানিতে। প্রথমে আমি চাকুর সাহায্যে অ্যালোভেরা গাছের গোড়ার মাটিটা আলগা করে নিব। এভাবে করে চাকুর সাহায্যে আমি সবগুলো অ্যালোভেরা গাছের গোড়ার মাটিগুলো খুঁড়ে নিব। প্রথমে আমি এতে এক চামচ ডিমের খোসার গুঁড়া দিয়ে দিব। ডিমের খোসাটা আমি চারদিকে ছড়িয়ে দিব। এরপর এতে আমি দুই চামচ শুকনা চাপাতি চারদিকে ছড়িয়ে দিব। কলার পিস পিস করে রাখা ছালগুলো আমি অ্যালোভেরা গাছের গোড়ার চারদিকে দিয়ে দিব। শুকনা গোবর সার চারদিকে দিয়ে দিব। এখন পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখা পানিটা দিয়ে দিব। সবশেষে আমি সরিষার খোল ভিজানো পানিটা দিয়ে দিব। সরিষার খোল ভিজানো পানিটা না দিলেও হবে। এভাবে পরিচর্যা করলে অ্যালোভেরা গাছ থেকে প্রচুর চারা বের হবে ও গাছগুলো অনেক বড় ও হেলদি হবে। Thanks for watching.